যারা পুনর্জন্ম মানেন না তাদের বিশ্বাস আত্মা শূন্য থেকে সৃষ্ট। আদি বাইবেলের প্রথম অধ্যায় দেখি যে ঈশ্বর তার নিজের অনুকরণে মানুষ সৃষ্টি করেছেন। ভগবান যদি নিজের প্রতিচ্ছায়া থেকে মানুষ সৃষ্টি করে থাকেন তো কি করে তা সম্ভব? আবার বাইবেলের দ্বিতীয় অধ্যায়ে আছে যে ধরণীর ধূলি থেকে মানুষ সৃষ্টি। এইসব যুক্তিহীন কথা। আত্মা কোনোদিন জন্মায়নি, কোনোদিন শূন্য থেকে সৃষ্টিও হয়নি। আমরা ঈশ্বরের প্রতিচ্ছবি, সুতরাং সকল ক্ষমতার অধিকারী। ঈশ্বর হঠাৎ করেই আবির্ভূত হননি, তিনি অনন্ত। তাই দেহাতীত আত্মার জীবনও অখণ্ড। এইভাবে যদি উপলব্ধি করি তাহলে বুঝতে পারব যে মৃত্যুর দ্বারা আমরা জীবন থেকে বিচ্ছিন্ন হতে পারি না। সুতরাং আজকের আলোচনার বিষয়বস্তু যে পূর্বজন্ম ও পরজন্ম নিয়ে বেশি না ভাবাই ভালো। আমরা বললাম যে আমরা উপলব্ধি করতে পারি যে মৃত্যুর দ্বারা আমরা জীবন থেকে বিচ্ছিন্ন হতে পারি না। যেটা অনেকেই মনে করেন যে বডি পোড়ানো হয়ে গেল বা শরীর কবরে স্থাপিত হলো বা স্থূল শরীরের সমাপ্তি মানেই সব কিছু শেষ, এটি কিন্তু ঠিক নয়। বরং এটাই বলা যায় যে যদি আমাদের ইচ্ছা বা বাসনা থাকে আর সেই বাসনা যদি জগতে পূর্ণ হয় তাহলে আমরা আবার পৃথিবীতেই ফিরে আসব। যদি আমাদের বাসনার পরিবর্তন হয় তাহলে অন্য জগতে যাব। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে সে কথাই বলা হয়েছে, জং জং বাপি শরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত।
অর্থাৎ যে বাসনা জীবদ্দশায় অত্যন্ত প্রবল হয়, মৃত্যুকালেও তা অব্যাহত থাকে। সেই বাসনার ছাঁচেই সৃষ্ট হয় সূক্ষ্ম শরীর, আর তা থেকেই নির্ধারিত হয় আমাদের ভবিষ্যৎ জীবন। আমরা পরজন্মে কি হব তা আমাদের চিন্তা, আমাদের ধর্ম ও আমাদের ইচ্ছার দ্বারাই নির্ধারিত হবে। ত্রাণকর্তা হতে চাইলে আমরা ত্রাণকর্তাই হব, শিল্পী হতে ইচ্ছা হলে শিল্পীই হব। তবে এ জীবনে শ্রেষ্ঠতম শিল্পী হতে না পারলে শত শত জন্ম ভবিষ্যতে আসবে, তখনই তা পূর্ণ হবে। কেউ কেউ জন্মান্তরবাদ মানেন না, তা স্মরণাতীত বলে তাদের এটি ঠিক বিশ্বাসযোগ্য নয়। অর্থাৎ পূর্বজন্মের কথা স্মরণে আসে না বলে এটা তাদের ঠিক বিশ্বাসযোগ্য নয়। আচ্ছা, খেয়াল করে দেখুন তো, ছেলেবেলার কথা মনে নেই বলে কি আপনি ছেলেবেলার অস্তিত্ব স্বীকার করবেন না? কিন্তু ছেলেবেলার অর্জিত অভিজ্ঞতা থেকে সংগৃহীত জ্ঞানই পূর্ণাবয়ব মানুষের উপাদান। সেই জ্ঞানই পরিবর্ধিত মানবকে সৃষ্টি করে। ভারতে এমন উদাহরণ পাওয়া যায় যেখানে যোগী শুধু তার অতীত জীবনকেই জানেন এমন নয়, অপরের জীবনের কথাও অভ্রান্ত রূপে বলে দেন। ভগবান বুদ্ধ তার পাঁচশো জন্মের কথা স্মরণ করে বলতে পারতেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে বলেছিলেন, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তন্নোহং বেদ সর্বাণি ন তং বেত্থু পরন্তপ। হে অর্জুন, তুমিও আমি দুজনেই বহু জন্মের মধ্য দিয়ে এসেছি, তুমি তা জানো না, কিন্তু আমি সব জানি। অশ্বঘোষ রচিত বুদ্ধচরিতম গ্রন্থটি পাঠ করলে আপনারা অবশ্যই জানতে পারবেন যে গৌতম বুদ্ধ তপস্যায় সিদ্ধিলাভ করে বর্তমান জীবনের পূর্ববর্তী কয়েক শত জন্মের বিবরণ দিয়েছেন। শুধু গৌতম বুদ্ধ নন, অতি প্রাচীন ঋগ্বেদ সংহিতা, ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ ইত্যাদিতে জাতিস্বর ব্যক্তিদের উল্লেখ আছে। শুধু ভারতে নয়, ইউরোপ আমেরিকাও জাতিস্বর ব্যক্তিদের কথা প্রচলিত আছে।
জাতকের গল্পগুলি বুদ্ধদেবের পূর্বজন্মেরই বিচিত্র কাহিনী। ভাপুর সাপাহা নামে এক গ্রামে রমা নামে এক বালিকা আট ন বছর বয়সে তার পূর্বজন্মের নাম ধাম ও নানা ঘটনার কথা আত্মীয় স্বজনদের কাছে বলতো। এটি একটি পুনর্জন্মের ঘটনা। এটা পরীক্ষা করার জন্য এক ভদ্রলোক মেয়েটির কাছে সাক্ষাৎ করতে যান ও নানারূপ প্রশ্ন করেন। ভদ্রলোক ছিলেন গ্রন্থকার সুশীল কুমার বসু। সুশীল বাবুর প্রতিটি প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে রমাদেবী বলেছিল যে সম্ভবত পূর্বজন্মে সে কোনো পাপ করেছিল, তার ফলে ব্রাহ্মণ কুলে জন্ম না নিয়ে ক্ষত্রিয় বংশে সে জন্মগ্রহণ করেছে। আরও বলেছিল যে পূর্বজন্মের পর আত্মীয় স্বজনগণ যখন তার মৃতদেহ সৎকার করতে যাচ্ছিল, তখন তার সাথে কিছুটা ধোঁয়া ভাসতে ভাসতে যাচ্ছিল। ওই ধোঁয়া ক্রমে ওপরের দিকে উঠে ছ মাস কাল নানা জায়গায় ঘুরে বেরিয়েছিল। উনিশশো পঁয়ত্রিশ সালে দিল্লিতে শান্তি নামে এক বালিকা জাতেশ্বর রূপে পূর্বজন্মের সব কথা বলতো। তা প্রমাণ করার জন্য গণ্যমান্য ব্যক্তিরা শান্তিকে নিয়ে বিশেষ আলোচনা চক্র তৈরি করেন। শান্তি ওইসব ব্যক্তিদের পথ দেখিয়ে একদিন তার পূর্বজন্মের বাড়িতে নিয়ে আসে এবং তার গত জীবনের ভাসুর বাবুরাম চৌবে ও অন্যান্য আত্মীয় স্বজনকে পরিচয় প্রদান করে। আশ্চর্যের বিষয়, পূর্বজন্মে সে মৃত্যুর আগে একটি গোপন স্থানে কিছু টাকা লুকিয়ে রেখেছিল। শান্তির কথা মতো সেই গুপ্তস্থল খোঁড়া হলে লুকানো টাকা পয়সা পাওয়া যায়। শান্তি বলেছিল যে পূর্বজন্মে সে একটি সন্তান প্রসবকালে সূতিকা রোগে মৃত্যুমুখে পতিত হয়। চৌবে পরিবার একথাও সত্য বলে জানান, সবাই বিস্মিত হন। আবার একটি ঘটনার উল্লেখ করা যায়। পেশোয়ারের একটি মুসলমান মেয়ে পাঁচ বছর বয়সেই সমস্ত কোরআন মুখস্থ বলতে পারত। এছাড়াও পূর্বজন্মের আরও কথা সে বলতে পারত।
তাহলে এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে জন্মান্তর সত্য, পূর্বজন্ম ছিল, বর্তমান জন্ম তো রয়েইছে, আর আগামী জন্মও থাকবে। সুতরাং পূর্বজন্ম ও পরজন্ম নিয়ে বেশি চিন্তা না করে আমাদের উচিত সৎভাবে প্রেম ও ভালোবাসা নিয়ে জীবন অতিবাহিত করা। তার ফলে আমরা আগামী জন্মে আরও একটি ভালো জীবনের দিকে যেতে পারব। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় যে দু তিনটি ঘটনা আপনাদের কাছে তুলে ধরলাম, সঙ্গে বাইবেল, শ্রীমদ্ ভগবদ্ গীতা আর বুদ্ধদেবের অতীত জন্মের কাহিনী সম্পর্কে যে ছোট ছোট ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরলাম, সেই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান এবং আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন। সঙ্গে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।